যেদিন দলে দলে কাতারে কাতারে রোহ গোলা দাঁড়িয়ে যাবে তারা দাঁড়িয়ে যাবে কথা বলার ক্ষমতা হারিয়ে ফেলবে যেদিন নবী ছাড়া কেউ কথা বলতে পারবে না যেদিন জর্রা জর্রা হিসাব দেওয়া লাগবে সেই দিন একেবারে বাস্তব সত্য তবে আমি আল্লাহ ঘোষণা দিয়া দিলাম ইলা ইলাহী মা দুনিয়ায় সুন্দর জায়গা থেকে ঠিকানা বান শ্রীমঙ্গলে টিলার উপরে সুন্দর ঠিকানা বানাও বাড়ি করো রিসর্ট তৈরি করো ব্যবসা কেন্দ্র তৈরি করো তুমি সিলেট শহরে যে বাড়ি বানাও ঢাকা যে বাড়ি বানাও লন্ডনে যাও আমেরিকা যাও ফ্রান্সে যাও ইটালি যাও দুনিয়া আরামে থাকার জন্য ভালো জায়গায় ঠিকানা বেছে না আর আমি আল্লাহ ঘোষণা দিলাম সেদিন সবাইকে দাঁড়ান লাগবে তবে দুনিয়া হীন হায়াতে যার মনে চায় সে যেন আল্লাহ দরবারে আখেরাতে আরামে থাকার জন্য শান্তিতে থাকার জন্য এই দুনিয়ার জিন্দিগির মধ্যে আল্লাহ দরবারের ঠিকানা বানায় আলো। সেজন্য আল্লাহ দরবারের ঠিকানা বানায়। জান্নাতের ঠিকানা নিয়া কবরে যায় আওয়াজ দিয়া বলেন না সবা আল্লাহ দুনিয়ার সব ঠিকানার খবর আছে এই ঠিকানার খবর আমাদের কারো কাছে নেই কারো কাছে নেই সবাই আমার দিকে চান পিছনে চাবেন না জেরানে আমার মায়াং জোর মার অদ্দামাত আমার সেদিন প্রত্যেকটা মানুষ নিজের চোখ দিয়ে দেখতে পাবে আমল তার সামনে হাজির হয়ে যাবে এই দুনিয়াতে সে যা করেছে মৃত্যুর পরে তার আমলে যা জমা হইছে সব একটা একটা করে সামনে হাজির দিন হয়ে যাবে দেখতে পারবে সেদিন ওয়া কুমুন ফিরু ই তো রি সেদিন গরু ছাগলও দাঁড়াবে হাঁস মুরগিও দাঁড়াবে বিড়াল পশু পাখিও দাঁড়াবে জিন ইনসানও দাঁড়াবে ও দাঁড়াবে তবে কুকুর আর পিড়ান ইনসান ছাড়া যত প্রাণী সবার বিচার করা হবে এরপরে বিচারটা শেষ হয়ে যাবে একটা গরু আর একটা গরুর একটা গুতা দিছে আল্লাহ অর্ডার দেবে দাও প্রতিশোধ নিয়ে নাও একটা কুকুর আর একটা কুকুরের জুলুম করে কামড় দিছে আল্লাহ অর্ডার দিবে তুমিও তার থেকে প্রতিশোধ নিয়ে আনাও যখন প্রতিশোধ নেওয়া হয়ে যাবে বিচার শেষ এবার আল্লাহ অর্ডার দিবেন তোমরা সবাই মাটি হইয়া যাও। তারা সব মাটি যাবে আর এটা দেখার পর এই দুনিয়ার কাফের জাহান্নেরা তখন আল্লাহর আর কাছে বলবে আল্লাহ ইয়াকুলুল কাফির ইয়া লাইতা লি কুনতু তুরাবা হায় আফসুস আমরাহ যদি মাটি হয়ে যাইতা আমরাহ যদি মাটি হয়ে যায় বেদবাজি বলবে যদি আমি মাটি হয়ে যাইতা মুনাফেক বলবে যদি মাটি হয়ে যাইতা ইহুদি নাসারা বলবে যদি মাটি হয়ে যাইতা আমার মায়েরা নিজেরা পাপগুলি দেখার পরে যখন দেখবে সে তখন বলে হায় সু যদি পাখির মতো পশুর মতো মাটি হইয়া যায় আর আমার আল্লাহ বলে না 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 কোন মানুষ আরে জিন আজকে মাটি হবে না জর্রা জর্রা হিসাব দেওয়ার জন্য আল্লাহর আদালতে দাঁড়িয়ে থাকা লাগবে একটু চিল্লে বলেন না সুবহানাল্লাহ আল্লাহ এই জন্য আমার আল্লাহ বলেন পাঁচটা জিনিসের মধ্যে এক নম্বর এটা কেউ জানে না এটা জানেন আমার আল্লাহ এটা জানেন আমার আল্লাহ রেমান শুধু এতেই না ইজা জল আর জিল যখন ইসরাফিল পিল ফু দিবে প্রথমবারে পু দেওয়ার পর আসমান পেটে যাবে টুকরা টুকরা হয়ে জমিনে জোরে পড়বে তারকাগুনি ওই জাল কাওয়া হথ তারকা গুনু আস্তে আস্তে নিচে টপ টপ করে জরে পড়বে ওই ইজাল বেহারও পজ্যের সমুদ্রের পানিগুলা বাষপারা ন্যায় উত্তালিত হতে থাকবে ও ইজাল কবর ও বড় প্রত্যেকটা কবরের দরজা খুলে দেওয়া হবে আপন আপন দরজা দিয়া প্রত্যেকটা মানুষ দাঁড়িয়ে যাবে একটু চিল্লিয়া বলেন না এখনো সুবানাল্লাহার আওয়াজটা ভালো হইছে না আর একটু আওয়াজ দিয়া বলেন না সুবাহ দ্বিতীয়বার যখন ছুঁড় দেওয়া হবে তখন আমার আল্লাহ বলেন এই জমিন ভূমিকম্পেরনে থর থর করে কাঁপতে থাকবে ইজাজুলজিলাতিল আর দুজিল জালাহা সিঙ্গাইপুর হওয়ার সাথে সাথে এই জমিনটা থর থর করে কাঁপতে থাকবে ভূমি ভূমিকম্পের নে নোড়াচড়া করবে রে বর্ন্য আমার বলেন জমিন যখন বমি কম পড়ে নয় করে কাঁপবে এটা জমিনের একটা প্রসব বেদনাতে এক জায়গায় থাকতে না। মা গড়াগড়ি করে একবার দাঁড়ায় একবার শয় আর একবার বসে একবার এই রোমে যায় আবার ওই রোমে যায় মা দিশাহারা হয়ে যায় খানা বন্ধ কথা বন্ধ মা সংসারের চিন্তা বন্ধ মৌতির চিন্তা ব্যস্ত হয়ে যায় সন্তানের চিন্তায় ব্যস্ত হয়ে যায় আর আমার আল্লাহ বলেন এই জমিন যখন প্রকম্পিত হতে থাকবে তখন মানুষগুলি একটা কথা বলবে এই জমিনের মধ্যে যত বোঝা জমিন সব বাহিরে পালাইয়া দিবে জমিনের ভিতরে কিছুই থাকবে না মানুষগুলা বাহির করে দিবে জিন জাতিরে বাহির করে দিবে পশু পাখি বাহির করে দিবে শত আছে ফেরেস্তা সব বাহির করে দিবে কিছুই মাটির নিচে থাকবে না তখন মানুষ একটা কথা বলবে ওকাল ইংসান হায় হায় জমিন এমনটা করে কেন জমিন এমন লাফালাফি করে কেন কি হলো জমিনের হায় হায় জমিন এমন করে কেন জমিনের হলো না কি এইভাবে মানুষ শুধু বলতে থাকবে আ দৌড়াইতে দৌড়াইতে দক্ষিণে যায় আজির হবে একটু চিল্লে বলেন না সোমা আনাল্লাহ তবে আমার বাইরে মায়ের গর্ব থেকে তখন একটা সন্তান দুনিয়াতে যায় ভূমি সময় কারো অশরীর একা পর থাকে না উলঙ্গ মেয়ে হোক ছেলে হোক মায়ের গর্ব থেকে উলঙ্গ হয়ে আর দুনিয়াতে আসে আবার এ ময়দানে মাটির নিস্ত থেকে যখন সব উঠবে এই জবিনের মধ্যে যখন সব ফেলে দিবে তখন কারো গায়ে কাপড় থাকবে না সব উলঙ্গ হইয়া উলঙ্গ অবস্থায় ময়দানে হাসরে দাঁড়িয়ে যাবে কোনো মহিলার গায়ে কাপড় থাকবে না কোনো পুরুষের গায়ে কাপড় থাকবে না কোন অলি আল্লাহর গায়ে থাকবে না সাহাবিদেরও থাকবে না উম্মা হাতল মিনিনেরও থাকবে না কোন নবীদেরও থাকবে না সব উলঙ্গ এটা শোনার পর আম্মা জানো যা কানতে কানতে অস্থির আমি আয়সা কি বাবা মাথারে ময়দানে অলঙ্গ থাকবো বলে সেদিন তুমি অলঙ্গ দাঁড়াবে তবে জানিয়া সেদিন প্রত্যেকটা নারী পুরুষ উলঙ্গ দাঁড়াবে তবে একজন আর একজনের দিকে নজর করার ক্ষমতা পাবে না পাবে না সেদিনে প্রত্যেকটা মানুষ নিজের আমল নামা নিয়ে প্রেশান হয়ে যাবে কীভাবে নাজাদ পাবে কি জানি হয় কি জানি হয় এই চিন্তায় সবাই বিপর থাকবে মাথা নিজ করে রাখবে কানতে কানতে অস্থির হয়ে যাবে সেদিন কেউ কারোর দিকে নজর করার ক্ষমতা পাবে না পাবে না একটু চিল্লে বলেন না শুভা আল্লাহ আরেকটু জোরে কর আরেকটু জোরে বলেন এবারে জিজ্ঞাসা করে আর শুনল যেদিন সব উলঙ্গ দাঁড়াবে সেদিন আপনারা শুনল উলঙ্গ দাঁড়াবেন কিনা তখন নবী কেঁদে কেঁদে বলেন যেদিন সব উলঙ্গ দাঁড়াবে নবীরা সব উলঙ্গ দাঁড়াবে রে সেদিন একমাত্র আমি রহমতুল্লিলাল আমিন উলঙ্গ দাঁড়াব না সেদিন আমি কাপনের কাপড় পরিধান দান করে কয়েকে আমতেনে ময়দানে দাঁড়িয়ে যাব যেই কাপনের কাপড় পরিয়া রওজা শরীফে যাবো ওই কাপড়ের কাপড় পরিধান করা অবস্থায় আবার কে আমার ময়দানে দাঁড়িয়ে যাব একটু চিল্লে বলেন না আলহামদুলিল্লাহ আর একটু জোরে কন আলহামদুলিল্লাহ বাবাজিরা সেই নবের উম্মাতাল্লা আমাদেরকে বানালেন দুনিয়ার সব কিছুর সাথে তুলনা করা যায় কিন্তু আমার সাথে জগতের কাউকে তুলনা করা যায় না ঠিক না এ বাবা জিনে আমার তো আদিস সেদিন এই জমিনের মধ্যে কে কোথায় কি করেছে জমিন সব আল্লাহরে জানিয়ে দিবে সেদিন সব একটা একটা করে সেদিন সব প্রকাশ করে দেওয়া হবে কারো কোনো কিছু গোপন থাকবে না লাহা হাবিব আপনার প্রভু রব্বল আলামিন সেদিন জমিনের অর্ডার দিবে জমিন রে কে তোমার মধ্যে সেজদা দিছে জানিয়া আদে কোন জায়গায় দাঁড়িয়া উপকার করছে জানিয়া যাও কে আজান দিছে না জানে দাও কে জমিনে না কামল করেছে তুমি জমিন এটা জানিয়া দাও তোমার মধ্যে কে সেজদা দেয় না এটাও জানিয়া দাও কে সুদ খাইছে এটা জানিয়া দাও কে গোপনে জিনার আড্ডায় গেছে এটাও জানিয়া দাও কে ডাকাতি করছে এটা জানিয়া দাও কে চুরি করছে এটা জানিয়া দাও কে গোপনে গোপনে গাঞ্জা খাইছে এটা জানিয়া দাও কে মোবাইল দিয়া বাহাদুরি করছে জানিয়া দাও কে বয়ফ্রেন্ড নিয়ে রিসোর্টে গেছে জানিয়া দাও কোন ছেলে গাল নিয়ে রিসোর্টে আনন্দ করেছে জানিয়ে দাও। তবে আজকে সেদিন এটাও আল্লাহ জমিনের অর্ডার দেবে জমিন তোমার মধ্যে যে যেখানে যা করেছে সব তো রেকর্ড করা আছে কাজেই আজকে কোনো কিছুই গোপন রাখা যাবে না যাবে না যাবে না একটা একটা করে সব আমার আল্লাহকে জানিয়ে দিবে একটু আওয়াজ দিয়া বলেন না সোভা আন আল্লাহ মুসলমানের ছেলেরা আনন্দ করে কয় গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড আর এটা পাপ মনে করে না অবিবাহিত ছেলে কয় এটা আমার বয়ফ্রেন্ড অবিবাহিত মেয়ে কয়েটা আমার গার্লফ্রেন্ড কথা ঠিক না কোন দিকে যাবেন এই জমিনে সব হয় এই ছাড়া আমার আল্লাহ বলেন আমি আল্লাহ দিজে সব কিতাব আকারে সাজিয়া রাখতেছি সেদিন একটা একটা করে সব তোমাদের সামনে হাজিরা হয়ে যাবে গোপন করার কোনো সুযোগ নাই সব আমি আল্লাহ সাজিয়া রাখছি আল্লাহ আকবর কন্যা আর একটু আসতে কর এখনো ভালো হইছে না আমরা ঘরে মনে শীতে ধরছে নাকি যেইভাবে গাল ছাপা বাঁধছেন মোবাইল লাগাইছেন রুমাল দিয়া যেই পেশান পেছাইছেন এখন আর মনে মুখ খুলতে চায় না নাকি আল্লাহ সবাই বলেন তো আল্লাহ আকবার সবাই বলেন একবার না রে তাকবির না রে তাকবির না রে রিসালাত আল্লাহ কি বেজার হয়েছে হ্যাঁ বাবা জিরা খেয়াল করে সেদিন মানুষগুলি সব দলে দলে কাতারে কাতারে দাঁড়াবে এই জন্য কাতারে দাঁড়া হবে এই যে একটা ব্যানার আপনারা ওখানে থেকে এই ব্যানারটা পড়তে পারেননি যারা লেখাপড়া জানেন ওখানে থেকে নজর করিয়া এই ব্যানারটা পড়া যায় কিনা যায় না কেয়ামতের ময়দানে মুসিবতের দিনে প্রত্যেকটা মানুষের আমল নামা ব্যানার আকারে তার সামনে চলে আসবে দলে দলে মানুষ দাঁড়াবে কাতারে কাতারে দাঁড়াবে সেদিন প্রত্যেকেই নিজের আমল গুলা দেখতে পারবে সেদিন সব যেন দেখতে পারে আমল মিস কলা জরুর আর অনুপরিমাণ বিন্দু পরিমাণ নাকল যদি করে থাকেন এটাও কে ক্ষমতার ময়দানে দেখা যাবে অমাইয়া আমা তিন বিন্দু পরিমাণ বদ আমল যদি কোনো ব্যক্তি করে থাকে তাহলে এটা ওকে আমার ময়দানে নিজের চোখে দেখতে পারবে একটু চিল্লে বলেন শোভা আনাল্লা এই জন্য আমার আল্লাহ বলেন কয়টা জিনিস কেউ জানে না কয়টা মনে নাই কথাটা পাঁচটা জিনিস পাঁচটা জিনিসের খবর কেউ জানে না তার মধ্যে এক নম্বর এক নম্বরই কি আর এই কেয়ামতটা দেখা দিবে কখন এই একটু কই দি অল্প সময় বেশি লম্বা করতাম না যে তাহলে আমি মূল গোফ যেই গোপ নিয়েছি যেই সাবজেক্ট নিয়েছি এটা মোটামুটি স্ট্রাকচার উপস্থাপন করতে পারবো না কলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইজাত তো খেজাল পাই ও দौला যখন দেখবা মানুষ দনের পিছনে দৌড়ায় টাকার পিছনে দৌড়ায় হালাল কি হারাম বেদাবেদ নাই জায়েজ না জায়েজের বেদাবেদ নাই সুদ গোশের বেদাবেদ নাই খালি টাকা পাইলে জিন্দাবাদ দনী লোকের পিছনে মানুষের অভাব নাই হারাম খোরের পিছনে অভাব নাই এই হারাম পথের টাকার পিছনে যখন দৌড়াবে ঘরে ঘরে সুপ ঘরে ঘরে ঘোষ ঘরে ঘরে মিথ্যা মানুষ যখন হারাম টাকার পিছনে দৌড়াবে তখন এই মনে করবা খোদার গজবার আর বাকি নাই খুব তাড়াতাড়ি কেয়ামত চলে আসবে ওয়ালা আমা না তোমা গুরিমা যখন দেখবা আমান এই দুনিয়াতে আমান উদ্দারই নাই সব মনে খেয়াল কাছে চলে আসছে ওয়া যাক তোমা গুরিমা যাক দেওয়াটাকে মানুষ যখন ইমানা মনে করে জাকাত দিলে টাকা কমে যাবে ধনীরা জাকাত দিবে না তখন মনে করবা কে কাছে চলে আসছে আলেমরা এলেম সিকে দুনিয়া পাওয়ার জন্যে মাদ্রাসায় পড়া ধনী হওয়ার জন্যেমসি কে ধোনি হওয়ার জন্যে দুনিয়া পাওয়ার জন্যে আল্লাহকে পাওয়ার আশা থাকে না তখন এই মনে করবা কেয়া মত কাছে চলে আসছে আর রাজ্য লোমরা যখন দেখবা পুরুষেরা নারী দেয়ের আনুগত্য করে পুরুষেরা মেয়েদেরকে বোর্ড দেওয়া মেম্বার বানায় চেয়ারম্যান বানায় এমপি বানায় মন্ত্রী বানায় অফিস আদালত মহিলাদের নেতৃত্বে চলে দোকানদারি মহিলাদের নেতৃত্বে চলে রাজনীতি মহিলাদের নেতৃত্বে চলে মিটিং পিটিং মহিলাদের নেতৃত্বে চলে তখনই মনে করবা এই জমিনে আর রহমত পাওয়া যাবে না খোদার গজব চলে আসবে কেয়ামত কাছে চলে আসছে এরপরে যখন দেখবা ছেলেরা মেয়েরা মায়ের সাথে নফরমানি করে মাকে ঘর থেকে বের করে দেয় শাশুড়ির ইজ্জত দেয় মুখ বলা মার সম্মান করে জন্মদাত্রী মায়ের সম্মানে করে না তখনই মনে করবা কে আমদ কাছে চলে আসছে ওয়াদনা সাদিয়া কাহু যখন দেখবা এরকম করেন বসেন একজন আইসে পিছে জায়গা আছে পিছে বসবে সামনে জায়গা আছে সামনে বসবে উঠার দরকার নাই যে যেখানে আছেন ওখানে থাকেন সাইন ডোন্ট মাইন্ড মাইন্ড করবেন না এতে কিন্তু কথাটা আমাদের গ্রোটা লড়ে যায় কথাটা বুঝাইতে পারছি আমি এ বাবা জিরা রে আমার বাফের দূরে সরে আর